হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি লিমন আছি বরাবরের মতো আপনাদের সাথে। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা সুখবর দিব। এটা হচ্ছে যারা সুজুকি ইউজার আছেন তাদের জন্য এটা সুখবর, যারা নতুন করে বাইক পারচেস করবেন এবং তাদের জন্য এটা সুখবর। তো সুজুকি বাইকের যে নতুন ওয়ারেন্টি পলিসি করা হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু বলি। সেটা হচ্ছে আগে ছিল 30,000 কিলোমিটার অথবা 2 বছর ওয়ারেন্টি ছিল। তো এটাকে এখন বাড়িয়ে করা হয়েছে 3 বছর অথবা 40,000 কিলোমিটার। আগে আপনারা ফ্রি সার্ভিস পাচ্ছিলেন হচ্ছে 5টা ফ্রি সার্ভিস এবং 7টা পেইড সার্ভিস। টোটাল 2 বছরে হচ্ছে আপনারা 12টা সার্ভিস পাচ্ছিলেন। তো এই 12টা সার্ভিস থেকে এখন করা হয়েছে 18টা সার্ভিস। তো 18টার মধ্যে আপনারা 6টা ফ্রি পাবেন এবং 12টা পেইড সার্ভিস পাবেন আপনারা। তো এই টোটাল হচ্ছে 18টা সার্ভিস এবং ওয়ারেন্টিটা কার্যকর হয়েছে হচ্ছে আপনার 15ই মে 2024 থেকে। এবং এর আগে যারা বাইক ক্রয় করেছেন তারা কিন্তু এই ওয়ারেন্টির আওতাভুক্ত হবেন না, তারা এই ওয়ারেন্টির আওতার বাইরে থাকবেন। 15 মে থেকে যারা বাইক ক্রয় করেছেন এবং করবেন তারা শুধু এই ওয়ারেন্টিটা এবং 18টা সার্ভিস পাবেন। আগের যে ওয়ারেন্টি সিস্টেম ছিল পার্টসের ক্ষেত্রে, যেমন হচ্ছে আপনার রাবার আইটেম যেগুলো আপনি এগুলো ওয়ারেন্টি পাবেন না এবং ইলেকট্রিক আইটেম এগুলোর ওয়ারেন্টি হয় না। এছাড়াও রয়েছে আপনার যে ক্ষয় জাতীয় জিনিসপত্র যেগুলো, সেগুলোর কখনোই ওয়ারেন্টি হয় না। আগে যেরকম ছিল এগুলো আগের মতোই আছে, শুধু আপনাদের কিলোমিটার এবং সার্ভিস এবং হচ্ছে বছর বাড়ানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।